আসসালামু আলাইকুম। আজকে আমার ছোট্ট সবজি বাগানে কি কি গাছ লাগিয়েছি তা আপনাদেরকে দেখাবো। এখানে লাগিয়েছি কিছু আলু গাছ, তার পাশে অন টাইম গ্লাসে কিছু লাগিয়েছি কুমড়ো গাছের চারা, তার পাশে আছে লাল শাক। লাল শাকগুলো বেশ বড় বড় হয়েছে খাওয়ার মতো, ইনশাল্লাহ একদিন তুলে খাওয়া হবে বাসায়। তার পাশে একটি সুপারি গাছ লাগিয়েছিলাম, কিন্তু এটি মারা যাচ্ছে। এবং কিছু বরবটি গাছ লাগিয়েছি, এখনো পর্যন্ত কোনো ফল আসেনি, ইনশাল্লাহ ভবিষ্যতে আসবে আশা করি। তার পাশে লাগিয়েছি কিছু বেগুন গাছ। বেগুন গাছে ছোট্ট ছোট্ট ফল আসতেছে। এর আগেও আমরা একটা পেড়ে খেয়েছি ভাজি করে, সুন্দর লাগে। তার পাশে একটি ছোট্ট ডাস্টবিন মতো তৈরি করেছি, এখানে বাগানের আবর্জনা ফেলি এবং পরবর্তীতে জৈব সার উৎপাদনে এটি খুব সহায়তা করে। আপনারা যারা ছাদে সবজি চাষ করেন তারা এরকম ডাস্টবিন তৈরি করতে পারে। মাচায় লাগানো লাউ গাছগুলো অলরেডি ফল ধরা শুরু হয়ে গেছে এবং ফুল আসতেছে। আপনারা এরকম তৈরি করতে পারেন ছাদেও। এটি নির্ভেজাল, বিষমুক্ত, পারিবারিক চাহিদা মেটাতে খুবই উপকারে আসে। এই যেরকম আমি কিছু টমেটো গাছ লাগিয়েছি, অলরেডি ফল আসতেছে এবং কিছু তুলেও খাওয়া হয়েছে। তার পাশাপাশি এই যে ছোট ছোট লাউ জালি পড়তেছে এবং কিছু বড় লাউ আছে এই সাইডে। এইখানে বিষ স্প্রে করা হয় না বলে এরকম পলিথিন দিয়ে রাখি যাতে পোকায় ছিদ্র করতে না পারে। এবং এর পাশাপাশি এখানে আমি ফেরোমন ফাঁদ তৈরি করছি, এটিও আমি নিজে হাতে তৈরি করেছি সম্পূর্ণ। প্রথমে একটি পট নিয়েছি এবং দুই সাইডে ছিদ্র করে কেটে তার ভিতর পাইপ দিয়ে মুখ আটকিয়ে দিয়েছি এবং মুখটি পরবর্তীতে ছিদ্র করেছি। এবং এর ভিতরে শুধু ফেরোমন যে টোপটা দেই সেটা দিলেই এর ভেতরে অনেকগুলো পোকা ধরা পড়েছে, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। এতে আমার বাগানে খুব উপকারে আসে। এই সাইডে কি পালন গাছের ভিতরে বেগুন গাছ লাগিয়েছিলাম, বেগুন গাছগুলোতেও ফল আসতেছে, অনেক ভালো লাগে। নিজে হাতে লাগানো গাছগুলোতে সম্পূর্ণ নিজে পরিচর্যা করি, এতে একটু বিষ স্প্রে করা হয় না, কোনো কীটনাশক স্প্রে করা হয় না, তারপরেও গাছগুলো অনেক সবুজ এবং সতেজ। এই গাছটাও ফল আসতেছে। আমাদের উচিত ছোট পরিসরে দিয়েই শুরু করা, দু একটি গাছ দিয়েই শুরু করা, পরেই বাগান বড় করা। আমি যেরকম এখানে একটি পেঁয়াজ গাছও লাগিয়েছিলাম, এখানে একটি সাগর কলা গাছ লাগিয়েছি, যেটি দেখতে অনেক সুন্দর লাগে আমার। এখানে কিছু আলু গাছ দিয়েছি, এক ইঞ্চিও জায়গা আমি ফেলিয়ে রাখিনি। এখানে একটি থাই সেভেন পেয়ারা গাছ কিনে এনেছিলাম, সেটি লাগানো টবে। লাউগুলোও বড় হয়েছে, বেশ খাওয়ার মতো হয়েছে।
এর আগেও আমরা দু একটি লাউ খেয়েছি। এখানে তিনটির মতো লাউ আছে, এই দুইটা আর এবং একটি, তিনটি লাউ আছে। সম্পূর্ণ বিষ মুক্ত, একবারও স্প্রে করা না। বাড়ি খাওয়ার জন্য এরকম লাউই সবচেয়ে ভালো। তার পাশাপাশি এই যে কিছু টমেটোও হয়েছে, এগুলো বেশ বড় হয়েছে। এর আগেও আমরা টমেটো খাওয়া হয়েছে। এখানে এই যে লাউ গাছ, লাউ গাছের গোড়ায় দেওয়া আছে জৈব সার। এখানে একটি ধনি গাছ লাগিয়েছিলাম, ধনিয়া গাছে ফুলে মৌমাছি আসতেছে, দেখতে অনেক ভালো লাগে। এই ছোট্ট বাগানটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা ছোট্ট একটি লাইক দিয়ে দিন এবং একটু সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।